আমার খবর।
দেশ থেকে কুষ্ঠরোগ নির্মূল করার লক্ষ্য নিয়ে সরকার রাষ্ট্রীয় কুষ্ঠ নির্মূল কর্মসূচি বাস্তবায়ন করেছে। কুষ্ঠ একটি প্রাচীন রোগ। এটি একটি দীর্ঘস্থায়ী সংক্রামক রোগ যা মাইকোব্যাকটেরিয়াম লেপ্রি নামক এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট হয়। এই রোগটি ত্বক, পেরিফেরাল স্নায়ু, উপরে শ্বাসনালীর মিউকোসা এবং চোখকে প্রভাবিত করে। তবে কুষ্ঠরোগ নিরাময়যোগ্য এবং প্রাথমিক পর্যায়ে চিকিৎসা অক্ষমতা প্রতিরোধ করতে পারে। তাই কুষ্ঠরোগকে নির্মূল করতে পশ্চিমবঙ্গ সরকারের বীরভূম জেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর কুষ্ঠ বিভাগের ব্যবস্থাপনায় রাষ্ট্রীয় কুষ্ঠ নির্মূলীকরণ কার্যক্রমের আয়োজন করা হয় দুবরাজপুর পুরসভার সভাকক্ষে। এদিন উপস্থিত ছিলেন deputy C M O H doctor Mrinal Kanti Ghosh, Dubrajpur পুরসভার health officer doctor Dibyendu Sinha, Dubrajpur পুরসভার উপপুরপ্রধান মির্জা শওকত আলী, দুবরাজপুর গ্রামীণ হাসপাতালের senior P H N Nivedita Mukherjee, P H N Madhumita Sarkar, P H N Sanghamitra Ghosh সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা। কুষ্ঠরোগ কিভাবে ছড়ায় এবং কুষ্ঠরোগকে কিভাবে নির্মূল করা যেতে পারে এ বিষয়ে স্বাস্থ্যকর্মীদের অবগত করেন উপস্থিত চিকিৎসকেরা। দুবরাজপুর পুরসভার ষোলোটি ওয়ার্ডের যে সকল স্বাস্থ্যকর্মী এবং ভলান্টিয়ার রয়েছেন কুষ্ঠরোগ নিয়ে তাদের কি কি করণীয় তা নিয়েও আলোচনা করা হয়। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, আমার খবর বীরভূম।
দু হাজার চব্বিশ সালে পশ্চিমবাংলার সমস্ত জেলাতেই এলসিডিসি দু হাজার চব্বিশ বা লেপ্রোসি কেস ডিটেকশন ক্যাম্পেন এই প্রোগ্রামটা হচ্ছে। এখানে তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত, যদিও স্টেটে তিন তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত বলা আছে, আমরা সানডে বাদ দিয়ে তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত আমাদের প্রোগ্রামটা চলবে। বাড়ি বাড়ি গিয়ে প্রত্যেকটা মানুষের, শুধুমাত্র দু বছরের কম বয়সীদের বাদ দিয়ে বাকি সবার শরীরে কোনো কুষ্ঠের চিহ্ন আছে কিনা, মানে চামড়ায় কোনো দাগ আছে কিনা, এইভাবে তারা সার্ভে ওয়ার্ক করবেন। তারপর যাদেরকে সন্দেহজনক মনে হবে তাদেরকে যেখানে মেডিকেল অফিসার আছেন সেইখানে সেই ক্যাম্পে পাঠানো হবে। এটা বীরভূম জেলাতে ছটা ব্লক এবং দুটো মিউনিসিপ্যালিটিতে হচ্ছে। ব্লকগুলো হলো রাজনগর, খয়রাসোল, দুবরাজপুর, সিউড়ি ওয়ান, মোহাম্মদ বাজার, ইলামবাজার ব্লক, আর মিউনিসিপ্যালিটি সিউড়ি মিউনিসিপ্যালিটি এবং দুবরাজপুর মিউনিসিপ্যালিটি। এই আটটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে এই কাজটা হবে এবং প্রায় গোটা সেপ্টেম্বর মাস জুড়েই হবে, তিন তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত এবং সাতাশ তারিখ পর্যন্ত হচ্ছে মেডিকেল ক্যাম্পগুলো হবে। মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে সমস্ত লেপ্রোসি কেস আছে সেই কেসগুলোকে আমাদেরকে খুঁজে বের করা এবং তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট ট্রিটমেন্ট দেওয়ার মাধ্যমে আমরা যাতে করে লেপ্রোসি সংক্রমণটাকে কমাতে পারি এবং ধীরে ধীরে লেপ্রোসি নির্মূলীকরণের দিকে বা কুষ্ঠ নির্মূলীকরণের দিকে এগিয়ে যেতে পারি, সেইটাই হচ্ছে এই প্রোগ্রামের মুখ্য উদ্দেশ্য। প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে ট্রেনিংগুলো অলরেডি চলছে।
আগামী তিন তারিখ থেকে খুব সাকসেসফুলি আমাদের এই প্রোগ্রামটা হবে এবং আমরা সফল হব এই আশা রাখি। প্রত্যেকটা ব্লক এবং মিউনিসিপ্যালিটিতে যারা বিডিও সাহেব বা পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছেন বা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবরা আছেন, তাদের কাছেও আমাদের আবেদন আছে, যা তাদের কাছে যদি আমাদের কোনো রকম এই সার্ভে ওয়ার্কে বা পেশেন্টদের মোবিলাইজ করতে সাহায্য লাগে, তাদের কাছ থেকে সেই সাহায্য পাবো এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হবে, যাতে করে লেপ্রোসিকে আমরা পূর্বে যেভাবে একটা ছোঁয়াচে রোগ হিসাবে দেখতাম বা যে সমস্ত মানুষগুলোকে সমাজের বাইরে করে রাখতাম বা তাদের থেকে আমরা দূরে থাকার ইয়ে করতাম, সেই সমস্ত যে কোনো ব্যাপার না, সেটা মহাত্মা গান্ধী আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছেন। সেইভাবেই আমরা লেপ্রোসিকে পৃথিবীর বুক থেকে এবং ভারতবর্ষের বুক থেকে এবং সর্বোপরি আমরা আমাদের বাংলা থেকে নির্মূলীকরণ করতে পারবো, এই লক্ষ্য নিয়ে আমরা এই প্রোগ্রামে নেমেছি।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।